পবিত্র রমজান মাসে রোজা রাখার পর মুসলমানদের জন্য যে আনন্দতম দিন, তা হচ্ছে ঈদুল ফিতর। ঈদুল ফিতরের আগে ও পরে করণীয় বিষয়সমূহ। ঈদুল ফিতর ইসলামের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব, যা রমজান মাসের সিয়াম সাধনার পর উদযাপিত হয়। এই দিনে মুসলমানরা আনন্দ প্রকাশ করেন এবং বিশেষ ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেন। ঈদের আগে ও পরে কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে, যা নিম্নে আলোচনা করা হলো। ঈদের আগের করণীয়। রমজানের শেষ দশকের ইবাদত বাড়ানো। শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করা, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত ও জিকির করা, বেশি করে দোয়া করা, বিশেষ করে ক্ষমা প্রার্থনা, ফিতরা আদায় করা। ঈদের নামাজের আগে ফিতরা আদায় করা ফরজ। প্রতি ব্যক্তির জন্য নির্ধারিত পরিমাণে ফিতরা প্রদান করা। এটি গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করা উচিত। ঈদের দিনের প্রস্তুতি নেওয়া। সুন্নত অনুযায়ী ঈদের আগের রাতে নফল ইবাদত করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং ভালো পোশাক পরার প্রস্তুতি নেওয়া। সুন্নত অনুসারে মিসওয়াক করা। ঈদের দিন সকালে গোসল করা। ঈদের দিনের করণীয়। ঈদের নামাজ আদায় করা। ফরজ নামাজ আদায়ের পর ঈদের নামাজের প্রস্তুতি নেওয়া। ঈদগাহ বা মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করা। নামাজের আগে ও পরে তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মিষ্টি কিছু খেয়ে নামাজের জন্য বের হওয়া। সুন্নত অনুসারে খেজুর বা অন্য মিষ্টি কিছু খাওয়া। বিভিন্ন রাস্তা ব্যবহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে ঈদগাহে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরতেন। শুভেচ্ছা বিনিময় করা। ঈদের শুভেচ্ছা বিনিময় করা। আল্লাহ আমাদের ও তোমাদের পক্ষ থেকে কবুল করুন। দান সদকা করা। গরিব দুঃখীদের সাহায্য করা। আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া। ঈদের পরে করণীয়। আত্মীয় ও প্রতিবেশীদের সাথে সম্পর্ক বজায় রাখা। আত্মীয়দের বাড়িতে যাওয়া ও সম্পর্ক দৃঢ় করা। যারা ঈদে একাকী, তাদের পাশে দাঁড়ানো। নফল রোজা রাখা। শাওয়ালের 6টি নফল রোজা রাখা। এটি সারা বছর রোজা রাখার সওয়াবের সমতুল্য। গুনাহ থেকে বেঁচে থাকা। অশ্লীলতা, অপচয় ও অহংকার থেকে বিরত থাকা। বিনোদনের ক্ষেত্রে ইসলামী সীমারেখা মেনে চলা। কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। বেশি বেশি ইস্তেগফার ও দোয়া করা। সুতরাং ঈদুল ফিতর শুধুমাত্র আমাদের দিন নয়, এটি তাকওয়া, সংযম ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। ঈদের আগে, ঈদের দিন ও পরে সুন্নাহ মোতাবেক আমল করলে আমাদের ঈদ আরও বরকতময় হয়ে উঠবে ইনশাআল্লাহ।